আজকে থেকে 6 মাস আগে আমি আর সাইফ, 6 মাস বেশি না, 6 মাস আগে আমরা এই রাস্তা দিয়ে তিন চারবার মনে হয় ঘুরছিলাম বাসা ভাড়ার লেগা, কারণ আমরা অনেক সিন্ডিকেটের হাতে পড়ে গেছিলাম গা, ঠিক আছে? তো আমি আরো তিন চারবার ঘুরছি যে একটা বাসা যদি পাইতাম, পাইতাম, পাইতাম। তো 2 ঘন্টা 2.5 ঘন্টা না খায়া টানা মনে করে খালি কফির উপরেই তো ছিলাম মনে হয়। কফি খাইতে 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 পেট মেট জ্বালাপালা হয়ে গেছে। আমাকে বাসা মানে এত রাগ উঠছিল, বাসা পাইতেও মানে পাইতেও। 6 মাস পর গিয়ে আল্লাহর কি কুদরত, এখন ওর একটা বাসা, এখন আমার একটা বাসা। তো যাই হোক, ভিডিওটা করার রিজন হইতেছে কি যে কখন কে কি পায়া জায়গা, কখন কে কই জায়গা কেউ কইতে পারে না, ঠিক আছে? আর ইতালিতে আপনি বাসা ইজিলি পাবেন। আপনারা বাংলাদেশে যারা থাকেন এরা মনে করেন ও বাসা কিনা লাইছে মনে হয় কোটি কোটি টাকা, না। ইতালিতে বাসা কেনার মতো সহজ বিষয় আর কোনো কিছুতেই নেই। আপনি যদি ভালো কাজের কন্ট্যাক্ট থাকে, আপনি যদি সবগুলো ডকুমেন্ট থাকে, প্রপারলি সব কিছু থাকে, তাহলে আপনি ইজিলিভাবে বাসা কিনে ফেলতে পারবেন। কিন্তু আপনি চাইলে ইজিলিভাবে বাসা ভাড়া পাবেন না, এটা অনেক কঠিন জিনিস। তো যাই হোক, আমার বাসা আপনারা সবাই দেখছেন, অনেক দিন আগে পাইছিলাম। তো আজকে সাইফও পাইলো, তো আমি খুবই খুশি। কারণ কি, ইতালিতে বাসা নিয়ে অনেক সিন্ডিকেট চলে। কেন বললাম? কারণ যারা বাসা পুরান, যারা অনেক আগে আসছে, ধরেন যে বাসা পাইছে আগে, এর কাছে বাসা আছে, এর আন্ডারে মানুষজন থাকে। যারা পরে আহে না, এগুলো অনেক সিন্ডিকেট করে, অনেক। ধরেন খাইতে গেলে ঝামেলা, হইতে গেলে ঝামেলা, কিছু করতে গেলে ঝামেলা। অথচ তারা এটা ভুলে যায়গা যে একটা মানুষ আহে অসহায় হইয়েই, ঠিক আছে? তো এই মানুষগুলার এগুলা টর্চার করা ঠিক না। ইভেন কি আরেকটা কথা কই যে আমগো শহরে 15-20 জন মানুষ হইব হাতে গোনা বাঙালি, বাঙালিরা বাসা কিনালা, এটা তো একটা অ্যাচিভমেন্ট, অথচ কেউ কারো কয়ই না। এত পরিমাণ হিংসা, এত পরিমাণ ক্ষোভ এক একজনের উপর। আমি চিন্তা করি যে এত ক্ষোভ, এত ইয়া, লাভ কি? আজকে মরলে কালকে 2 দিন। আপনারা বাসা কিনালে মুখ দিয়ে একবারও কয় না কেউ যে, "এই বাসা কিনা লাইলাম, আহিস একটু মিলাদ মাহফিল পড়মুনি বা এক লগে খাওয়া দাওয়া করমুনি বা দেখা যাইস", কেউ কয় না। এই অর্কে ঠেকা পড়ছে আমারে জানানো যে আমি বাসা নিছি, আমি তোরে জানামু কি লেগা, তুই কি, আমি টেয়া দেবো, আমি সব করবো, আমি এ করবো। কিন্তু ওই বাসা নেওয়ার আগে কইছে, "ভাই, এই বাসাটা হইবো, তাহলে দেখা যাক কি হয় সামনে।" আমি কইছি, "ঠিক আছে, আল্লাহ ভরসা, যাই হোক, আল্লাহ ভরসা।" তো এটাই আমার অ্যাচিভমেন্ট। অথচ যারা বাসা কিনা লায় বা যারা বাসা হচ্ছে গিয়া পায়া গেছে, একবার মুখ দিয়ে ফুটতে কয়ও না যে আইও, খাইও, এই করো। কত অহংকার, কত অহংকার। তো বাসা আপনারা দেখেন পুরো নতুন, অনেক জোস একটা বাসা। আমাদের শহরের এখানে হচ্ছে চেন্ত্র, এটা হচ্ছে মেইন জায়গা আর কি, মেইন স্পটের পাশেই। সবাই বলেছে দেখ কতটা অত্যাচার করে, ওখানে খাওয়ান মাওয়ান বানা রাখছে, কিন্তু আমার এই ভিডিও লেগে কেউ খাইতে পারতেছে না। সাইফ কিছু কও।
দেখা গেছে এদিকে ভাই বাঙালিরা আছে অনেকে পুরান, ঠিক আছে, যারা আছে নতুন যারা আসে, ঠিক আছে, বা বিভিন্ন দেশে যারা দিকে আসে, হয়তো অনেকে ডকুমেন্ট থাকে না, যার কারণে দেখা গেছে আগে বাসা যাওয়া লাগে। তো অনেক আছে দেখা গেছে সুযোগ মনে করে নেয়, তার ফায়দা উসুল করে। তো দেখা গেছে যারা আছেন ভাই পুরান, ঠিক আছে, যারা নতুন আসে যতটুকু হইলে হয় এতটুকু রাখেন, বেশি না রাখে ভালো, ঠিক আছে।
কাছ থেকে তো বহুত সিন্ডিকেট চলতেছিল, ওই সব সিন্ডিকেট আস্তে আস্তে আর উড়ে যাবো গা, আর উড়ে যাবো গা। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই ভিডিও দেখে আমার শহরের কোনো বাঙালির যদি তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, I have no problem.
এটুকু।